পুলিশ প্রশাসনের সাথে কথা বলেছি, তখন তাদের আমাদের কাছে অনেকটা অভিযোগের দৃষ্টি থেকেই বলা হয়েছে অনেক কথা। যেমন তার মাঝখানে একটা জিনিস যে আজকে পুলিশ প্রশাসন বাহিনী বাহিরে বের হতে পারছে না, তার জন্য দায়ী করছে সাধারণ জনগণদের। তা জনগণদের দায়ী করার কারণটা হচ্ছে তারা এভাবে এক্সপ্লেন করলো আমাদের যে তারা মনে করছে যে পুলিশ আমাদের শত্রু, যে তারা যেই অরাজকতা আমাদের উপর চালিয়েছে সেই দৃষ্টিকোণ থেকে তারা বলছে এটা। পরবর্তীতে আমরা কয়েকজন ছাত্র মিলে তাদেরকে এটা এইটুকু বললাম যে স্যার আপনারা, আমরা জানি পুলিশ বা প্রশাসন বাহিনী হচ্ছে জনগণের বন্ধু, কিন্তু আপনারা আমাদের যে আচরণ করেছেন সেই আচরণটা কখনোই আপনাদের কাছে কাম্য ছিল না, কিন্তু আপনারা সেটা করেছেন। এখন তারা আমাদের
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Barisal দেখেছি যে নিপীড়ন বিরোধী মঞ্চ নামে এক মঞ্চ গঠন হয়েছে এবং আমরা বলতে চাই যে আজকে এই যে মঞ্চ, সেই মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রত্যাখ্যান করেছে।
করেছি Barisal এ যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে অনেক শিক্ষার্থী Barisal এ আহত হয়েছে, অনেক শিক্ষার্থী নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু বড় দুঃখের সাথেই বলতে হচ্ছে, Barisal এ এতগুলো সাংস্কৃতিক সংগঠন থাকা আজ রয়েছে এবং অনেক সামাজিক সংগঠনও রয়েছে, কিন্তু তাদেরকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে কখনো পাশে পায়নি। আমরা যেটা দেখতে পাচ্ছি, তারা বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে পাঁচ তারিখের পর থেকে, অর্থাৎ দেশ স্বাধীনতা দ্বিতীয়বার যে স্বাধীন হয়েছে পাঁচ তারিখে, সেই পাঁচ তারিখের পর থেকে তারা সাধারণ শিক্ষার্থী হোক বা সাধারণ জনগণ হোক, তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Barisal এর পক্ষ থেকে তাদের এই পাঁচ তারিখের পরে যে তারা সহানুভূতি দেখাচ্ছে, আমরা এই সহানুভূতিকে প্রত্যাখ্যান করছি। আমরা চাই না যে পাঁচ তারিখের পরে সুযোগ বুঝে সুযোগ সন্ধানী লোকদেরকে আমাদের পাশে রাখার দরকার নেই। আপনারা দেখেছেন যে Barisal এ বিভিন্ন কলেজ বা বিভিন্ন মহানগর, Barisal যে মহানগর রয়েছে এবং বিভিন্ন কলেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কমিটি করা হচ্ছে। যেই কমিটি কেন্দ্র থেকে ঘোষিত, কেন্দ্রের যে সমন্বয়ক রাশিদ রিফাত ভাই, উনি নিশ্চিত করেছেন যে পাঁচ তারিখের পরে সকল কমিটি অবৈধ, অর্থাৎ কমিটি বৈধ নয়। তারা স্বঘোষিত স্বঘোষিতভাবে যে সমন্বয়ক দাবি করছেন, এটা একেবারে অবৈধ, এদের এদের কোনো অস্তিত্ব নেই।
আমাদের পক্ষে ছিল। আমরা যখন একত্রিশ তারিখ Barisal এ যখন একটা হামলা হলো, লজ্জাজনক একটা হামলা হলো, আমাদের যে আমাদের যে নারী শিক্ষার্থী, নারীরা ছিল, আমাদের যারা আন্দোলনে ছিল তারা বড় একটা ভূমিকা পালন করেছিল সেদিন। তাদেরকে তারা পুলিশেরা, পুরুষ পুলিশেরা পর্যন্ত তাদেরকে লাঠিপেটা করেছিল।
আমাদের যে উদ্দেশ্য ছিল দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার, সে প্রত্যয়ে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি এবং বাজার মনিটরিং সহ ট্রাফিক সহ বিভিন্নভাবে আমরা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য Barisal শহর সহ পুরো Barisal এ আমরা চেষ্টা চালাচ্ছি। আপনারা অবগত আছেন যে পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি অপরিসীম ছাত্র শক্তি একটি সম্ভাবনার দ্বার, একটি আগামী বাংলাদেশ খুলে দিয়েছে। সেই আমাদের আগামী সম্ভাবনার বাংলাদেশ বিনষ্ট করার জন্য বিভিন্ন সন্ত্রাসী মহল বিভিন্নভাবে পায়তারা করতেছে। স্পষ্ট করে বলতে চাই, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন Barisal পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, যারা আপনারা আমাদের এই ছাত্র শক্তি ধ্বংস করে ছাত্র মানে ধ্বংস করতে চাচ্ছেন, আপনাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এই সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনতা, আমরা কোনো রাজনৈতিক দলের সংগঠনের সাথে সম্পৃক্ত না, আমরা সাধারণ শক্তি, সাধারণ শিক্ষার্থীদের শক্তি আমরা প্রতিহত করার জন্য প্রস্তুত রয়েছি।
ঠিক আছে।